হ্যালো ফ্রেন্ডস, ঈশ্বর ও কথা কাহিনী সবাইকে জানাই রাধে রাধে, হরে কৃষ্ণ। চলো আজ বড় তিথি একাদশীর মাহাত্ম্য কথা শোনা যাক। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মহিমা সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। শ্রীকৃষ্ণ বললেন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণার বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত ফলনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার আকাঙ্ক্ষিত ফল লাভ করেন। অশ্বদান, গজদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান, অন্নদান, কন্যাদান, গোদানকে অন্নদান, গোদান এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনেই সেই বিদ্যমানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন, পুণ্যক্ষয় তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদানের থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমী দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশী দিনে বর্জন। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশী দিনে পরিত্যাজ্য। এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা পরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই বরুথিনী একাদশী ব্রত কথা? যদি আমরা সত্যি রাধাকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো এই একাদশী মাহাত্ম্য পাঠ শুনবেন এবং শ্রবণ করলে পাপ ক্ষয় হয় এবং পাপ ক্ষয় হয়ে গোলকধাম গমন করেন। তো বন্ধুরা, এই একাদশী পাঠে দুজনেরই, যে শুনবে যে পাঠ করবে দুজনেরই গোদান জনিত ফল লাভ হয়। তো বন্ধুরা, এই দ্বাদশী ব্রতের পালন হবে রবিবার 9টা 25-এর মধ্যে। আর এবং একাদশী পড়েছে 8টা রাত্রি, শুক্রবার রাত্রি 8টা 51 মিনিটে এবং শনিবার থাকছে 5টা 51 মিনিটে বিকেলে। তো বন্ধুরা, কেমন লাগলো এই একাদশীর ব্রত কথা? সব কমেন্ট এবং শেয়ার করো। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ।